মই বাতার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি গার্মেন্টস ছুটি দিছে, হ্যাঁ, আমি আইতাছি। হ, শিমুলতলি রাস্তায় মোড়ে দাঁড়াইবো, হ্যাঁ, আমি দাঁড়াবো। আজকে দুজন রোমান্টিক করে কথা কইবো। তুমি আমার জন্য লিপস্টিক আনবা, কাজল আনবা, টিকলি আনবা, বুঝছো? আমি আজকে তোমাকে প্রপোজ করবো, বুঝছো? হ্যাঁ, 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 আমি শিমুলতলি রাস্তার মোড়েই আইছি। হ্যাঁ, তুমি ওটি নিয়ে আসো, আমি তোমার জন্য ওয়েট করছি, বুঝছো? হ্যাঁ, আমি এখানে দাঁড়াচ্ছি।
এই যে।
ছাড়ো, ছাড়ো, তুমি কে? ছাড়ো। তুমি এনে কি হরো?
তুই এত কার লগে পিরিত আলাপটা করস? আমার, আর তুই আমার বউ না?
হ্যাঁ।
তা তুই আমার সে কার লগে পিরিত আলাপ করস? ও, তোমার এত সুন্দর কানের দুল।
এই ছাড়ো, ছাড়ো, ধরবে না।
এটি কেডা কিনা দিছে?
এটা ছাড়ো।
আর তুই কার লগে কথা কইছিস? দে, মোবাইল দে।
না, আমি তোমার ভাত খাবো না।
এই মোবাইল দে, মোবাইল দে। কে লেগে খাইতি না?
মরে যেতে রাজি, আমি তোমার ভাত খাবো না, মাই, বুঝছো?
কে লেগা? আমি তোরে বিয়া করছি না, না আমার, তোরে আমি বিয়া করছি না, কে লেগা তুই আমার ভাত খাইতি না?
ছাড়ো।
কি প্রমাণ আছে? কি কে লেগে ভাত খাইতি না?
12টার সময় নেশা কইরা কইরা আয়া আমারে মারবা।
তোর আমি কেমনে মারি? এই কানে দুল তোরে কেডা কিনা দিছে? এই কানে দুল তোরে কেডা কিনা দিছে? হ্যাঁ? এই কানে দুল তোরে কেডা কিনা দিছে?
ছাড়ো।
হ্যাঁ। লাড়ি রাখো।
সংসার করবো না।
কে লেগে আমার সংসার তুই করতি না? ক।
তুমি নেশা কইরা কইরা আয়া
কে লেগে আমার সংসার করতি না?
আমি তোমার সংসার করতুম না, বুঝছো?
কে? আমি তোর, এই তুই মোবাইল দে। এই মোবাইল দে।
মরে গেলেও দিম না।
এই তুই মোবাইল দে।
সংসার করতাম না আমি।
কে লেগে তুই সংসার করতি না? লাড়িটা কই হালাইলাম?
ও মায়া গো। ও। ও।
এই দে মোবাইল দে।
মোবাইল দেব না।
মোবাইল দে।
মারলে কেন? আমি মোবাইল দেব না।
একটা মাথা হারান দুপুরে মেরা দে। মোবাইল দে। মোবাইল দে।
আমি মোবাইল দেব না, মরে গেলে।
গাছ, গাছ কই ভাঙ্গা, গাছ ভাঙ্গা নাকে।
আজকে আমি বলবো হুনি, তোমাকে জেলের ভাত খাওয়াই ছাড়বো। তুমি আমার সাথে নির্যাতন করছো, তুমি আমাকে মারলে কেন?
তোর কি হতাম? তুই আমার চেয়ে একবার তুই
তুমি বলো, তুমি নিজে রাত 12টার সময় এসে তুমি
আমি সব নিচে করছি, কি প্রমাণ আছে, কি সাক্ষী আছে দেখা। দেখা।
আমার তখন মোবাইল আছে না, আমি ভিডিও করবো কি বলে সকল পুলিশ
বাবা, কত কত সুন্দর সুন্দর কুলি।
ছাড়ো, এটা ধরবে এটা ধরবে না তুমি।
এটি কেডা কিনে দিছে তোরে? এটি তোরে কেডা কিনে দিছে? ক তোরে, তোর কোন বাচ্চারা কিনে দিছে?
আমি এক বাতারের লাগে প্রেম করি, বুঝছো? আমার কিনা দিচ্ছে।
তুই বাতার, আমার তুই কেলে প্রেম করছ দেখো।
তুমি তো আমার কিছু আইনা দিবার পারো না, আমার বাতারে দে আমার কিছু না শুনে কি
আমি তো জানি না যে তেল তুই খাস কই, তুই খাস তুই, খাস তুই, খাস কই।
এই পুরান পুরান কাপড় কবে কা?
এই পুরান পুরান কাপড় চোপড়।
আমার ভাত দেও, পুরান কাপড় চোপড়। পান্তা ভাত আমার দেও, আমার নতুন।
কে তোমার সামনে তুমি বাচ্চার পান্তা গেরে, পান্তা গেরে খাও কে?
তুমি রাত নিশা বেলা 12টার সময় আইবা, আমি তোমার লাগে ভাত জাগাইছি, তুমি খাও না, এটা আমি খেলে পান্তা ভাত খাওয়ার লাগে।
তুমি যদি খাও, তুমি যদি রান্ধো না, তোমার কোন লাঙ্গা তোমার ইয়াতে পানি টানি খাও না দে। তোমার কোন লাঙ্গা দে, আমি কি শুনি না?